ইউনূসের পতন অনিবার্য, এটা যেমন সময়ের অপেক্ষা, Sheikh Hasina র প্রত্যাবর্তন সেটাও সময়ের অপেক্ষা। আজকে সেই ছাত্ররাই আজকে মাঠে নেমে তারা প্রতিবাদ করছে। তারা বলছে যে Sheikh Hasina ই ঠিক ছিল। তারা এটাও বলছে আমরা Sheikh Hasina কে দেশ থেকে দূর করেছি, আমরাই Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনব। এটা কাদের জন্য হয়েছে? এই সরকারের ব্যর্থতার জন্য তো। এখন এরপরেও কি আপনি বলবেন খুব সুস্থ শরীরে ইউনূস বসে আছে? ইউনূসের কিন্তু হাড়ে কাঁপন ধরেছে। গতকাল তিনি সমস্ত মিটিং ডেকেছিলেন, এনসিপি আছে আমাদের, মানে যেটা ইউনূসের দল, সরকারি দল তো, এনসিপি আছে, জামাত আছে, আর বিএনপি আছে, আর একটা ইসলামী আন্দোলন ফান্দোলন কি করেছে তাদের একটা জামাত আছে, এই দল আছে। এই চারটে দল মিলে নাকি সরকার করবে। সমর্থনটা কে দেবে? রাস্তায় ফেলে তো পেটাবে। আমির গেছিল না, জামাতের আমির তো গেছিলেন, কি অবস্থার মুখে পড়েছেন? যে স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন দেখিয়েছিল এই এগারো মাস ধরে এই সরকার, মানে জুলাই আগস্টে যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন তো গত এগারো মাসে মানুষের মন ভেঙে গেছে, যাকে বলে স্বপ্নভঙ্গ। একদিন এই ছাত্রদের ভুল বুঝিয়ে এদেরকে মাঠে নামানো হয়েছিল, তাদেরকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, একেবারে স্বর্ণযুগ ফিরে আসবে, যে যার গণতান্ত্রিকভাবে তোমরা সমালোচনা করতে পারবে, তোমাদের জন্য বিশ্বের দুয়ার খুলে দেওয়া হবে। এই যে Sheikh Hasina, তিনি বাংলাদেশকে ভারতের কাছে বেছে দিয়েছেন। উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলে বেড়াতেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, এই ছাব্বিশ লক্ষকে আমরা তাড়িয়ে ছাব্বিশ লক্ষ বাংলাদেশিকে আমরা সেই কাজে ঢোকাবো। তখন একটা উনি আওয়াজ তুলতেন, কি ঠিক? সবাই বলতো ঠিক ঠিক ঠিক। তা বলতো Sheikh Hasina কে বিদায় করা ঠিক? হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কেন ঠিক ঠিক হয়েছিল? তখন জনতার সঙ্গে ছিল। আর গত এগারো মাসে এদের যে স্বপ্নভঙ্গ হয়েছে, সারা দেশবাসীর এরা না পেয়েছে সুখ, না পেয়েছে শান্তি। সর্বত্র খুন, জখম, রাহাজানি, দোকানপাট লুট, মার্ডার, ছিনতাই, কলকারখানা বন্ধ, অর্থাভাব, দেশ ডুবছে, ঋণ চচ্চর করে বাড়ছে, অগ্নিমূল্য সমস্ত কিছু হয়ে গেছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। ইউনূস এসে অনেক বড় বড় গল্প বলেছিল, আমার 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 সম্পর্কে মন খুলে সমালোচনা করুন। সমালোচনা করতে গিয়ে কি হয়েছে, কাগজগুলো সমস্ত মুষ্টিবদ্ধ করে নেওয়া হয়েছে। সমালোচনা হবে কোথায়? ফেসবুকে করবেন, ইনস্টাগ্রামে করবেন, ইউটিউবে করবেন, ফেসবুকে করবেন, যেখানেই করবেন আপনি, আপনার বাড়িতে পুলিশ পৌঁছে যাবে। পুলিশ পৌঁছে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। একটা ইউটিউবার বাচ্চা ছেলেকে যে অ্যারেস্ট করেছিল আজ পর্যন্ত ছাড়েনি। সাংবাদিক যারা সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলতেন Dr Yunus, সাংবাদিক যারা, তারা শ্যামল দত্ত সহ নানান আমাদের সাংবাদিক আছেন যারা এখনো জেলে পড়ছেন। এই গোপালগঞ্জ থেকে শুরু যত মানে শুরু হয়েছে তো অনেকদিন আগে থেকে, শেষ হচ্ছে গোপালগঞ্জ। তার আগে পুলিশ মারা, রাহাজানি, দুষ্কৃতকারীরা ধরে একেবারে রক কেটে দিচ্ছে, সে সমস্ত মানুষ দেখেছে। গোপালগঞ্জে এই অত্যাচার, ছাত্রদের ওপরে এই নিপীড়ন, কালকে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে ছাত্রদের ওপরে, সেই লাঠিচার্জের পরে ছাত্ররা গেছে খেপে। এখন ছাত্ররা রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই যে বিক্ষোভটা শুরু হয়েছে না, এই বিক্ষোভটা ধীরে ধীরে দানা বাঁধবে। দানা বাঁধলে দেখবেন এই যা ছাত্র আছে না, এরাই একদিন আওয়ামী লীগকে হাত ধরে টেনে রাস্তায় বের করে বলবে আমাদের সঙ্গে চলো, Sheikh Hasina কে ফেরাতে হবে। আর গত আট মাস আগে আমি বলেছিলাম Sheikh Hasina তিনি ঢাকা বিমানবন্দরে প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন, তখন সেখানে লাখো মানুষের ভিড় হবে। এটা খুব শীঘ্রই হতে চলেছে। তার আলামত কিন্তু সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন যে সরকার এত জনগণের ওপর সমর্থন নিয়ে এলো, সেই সরকারের অবস্থা এখন হয়েছে তারা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এই যে এনসিপির চ্যাংড়াগুলো, তারা সমস্ত পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। তাদের সেনাবাহিনীকে প্রোটোকল লাগে। সেনা, আমাদের সেনা যে প্রধান ওয়াকারুজ্জামান, তিনি অনেকদিন মুখোশ পড়েছিলেন, এখন পুরো মুখোশ খুলে গিয়েছে। ফলে যখন এই ছাত্ররা যখন ঘিরে ধরবে, তখন এরা যাবে কোথায়? আজকে যারা বা মানুষের উচ্ছ্বাসের মধ্যে দিয়ে সাঁতার কাটতে কাটতে যেতেন, তাদের আজকে পুলিশ প্রহরা দিয়ে যেতে হচ্ছে। আসিফ নজরুলকে পুলিশ প্রহরায় বেরোতে হচ্ছে, ঢুকতে হচ্ছে। যেখানে যাক, যেখানে যাচ্ছে ডিম ছুটছে, পাথর ছুটছে, গালাগাল, বন্যা, সর্বত্র এটা হচ্ছে। এখন আমি দুটো চারটে ভিডিও আমি লাগাচ্ছি, একটুখানি দেখুন যে ছাত্ররা কি বলছে, এদের ভাষাটা শুনুন, তাহলেই সমাজের পালসটা বুঝে যাবেন সমাজ কি বলছে। ছাত্ররা হচ্ছে সমাজ, এরাই যুব সমাজ, এরাই কিন্তু দেশকে চালায়। এরা কোথায় আশ্রয় নেবে? ক্যান্টনমেন্টে? সেনাপ্রধান নিজে থাকবেন তো? তার মুখস্থ খুলে গিয়েছে, তিনিও থাকবেন না, তিনিও পালাবেন। ইউনূসও পালানোর চেষ্টা করবে, আসিফ নজরুলও পালানোর চেষ্টা করবে, সব এক এক করে পালানোর চেষ্টা করবে, কিন্তু আপনারা পালাতে দেবেন না। বিমানবন্দরকে ঘিরে রেখে দিন। আপনারা আওয়ামী লীগের লোককে টেনে আনুন ঘর থেকে, যারা ছাত্ররা আছে, আওয়ামী লীগকে সঙ্গে নিন, সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটান। একমাত্র আপনারাই পারবেন এই সরকারের পতন ঘটাতে, কিন্তু আপনারা যুব সমাজ পারবেন। আজকে যেটা আপনারা করে দেখিয়েছেন, গুলি খেয়ে করে দেখিয়েছেন, আপনারাই কিন্তু পারবেন। আজকেও শুনেছি গুলি চলেছে, দুজন ছাত্র মারা গেছে। গুলিটা যেন মুখের কথা, যখন পারছে তখন ফটাফট ফটাফট গুলি চালিয়ে দিচ্ছে। এত গুলি কোথায় ছিল ভাই? যখন এই মব সন্ত্রাস হতো তখন এত গুলি কোথায় ছিল? সেনাবাহিনী তখন তো কেঁচো হয়েছিল। আজকে কি জন্য এত তৎপর হয়ে উঠল? আসলে সময় ঘনিয়ে এসছে। সময় ঘনিয়ে আসতে পারে এই ভুলগুলোই হয়। যে ভুলগুলো শিখ এরা করছে, সেই ভুলের মাসুল এদেরকে দিতে হবে, আজ নয় কাল দিতে হবে। আর সেদিন খুব দূরে নয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, সেদিন খুব দূরে নয় যেদিন Sheikh Hasina ওই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতীয় প্লেন থেকে নামবেন, আপনাদের দুহাত তুলে আশীর্বাদ করতে করতে আপনারাই তাকে একেবারে কোলে করে নিয়ে গিয়ে আপনারাই তাকে তার অফিসে পৌঁছে দেবেন। সেদিন খুব দূরে নেই। আর যখন Sheikh Hasina ছিলেন তখন তো খেয়ে পরে শান্তিতে ছিলেন, এই অবস্থা কি ছিল? কত বড় বড় বিপদকে উনি ট্যাকেল করে দিয়েছেন নিমেষে। আর আপনাদেরকে ভুল বুঝিয়ে তাকে আজকে দেশ ছাড়া করা হয়েছে। তার কিছুই হয়নি, যা ক্ষতি হয়েছে আপনাদের ক্ষতি হয়েছে, কিন্তু সে ক্ষতি বড় ক্ষতি নয়, সে ক্ষতি ভারতবর্ষ পুষিয়ে দেবে।
বড়জোর দু বছর সময় লাগবে, সে ক্ষতি সব পুষিয়ে দেবে। আপনাদের তো সব গেছে, আমদানি রপ্তানি চাকরি বাকরি সমস্ত কিছু সব গেছে, অন্ন বস্ত্র খাদ্য খাদ্যের একেবারে টান পড়ে গিয়েছে। আর কিসের জন্য আপনারা অপেক্ষা করবেন? সুতরাং ছাত্র সমাজ, আপনারা জেগে উঠুন, আওয়ামী লীগকে সঙ্গে নিন, এদের পতন ঘটান, ঘটান এদের পতন। এরা যেন রাস্তায় বেরোতে ভয় পায়। আপনারাই পারে, আর আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের সঙ্গে থাকবো এবং আমি আপনাদের হয়ে গলা ফাটাবো। এখন সমস্ত মিডিয়ার তো গলা চেপে রেখে দিয়েছে, মিডিয়ার দোষ আমি দিই না, কারণ তারা বলতে গেলে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে ঢুকিয়ে দেবে, তারাও চাকরি করছে। কারণ এই যন্ত্রণা আমি জানি, আমি ভুগেছি। ফলে মিডিয়ার ওপরে আপনারা খেপে গিয়ে তাদের ওপরে মারধর করবেন না। যদি মারতেই হয় তাহলে এই শয়তানের বাচ্চাগুলোকে মারুন, যারা আপনাদের উপর গুলি চালিয়েছে, লাঠি চালিয়েছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, তাদেরকে মারুন, মেরে ঠ্যাং ভেঙে দিন একেবারে, কিন্তু অস্ত্র হাতে নেবেন না। এটাই আমার আবেদন।
বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত মানুষ কে, এই প্রশ্ন নিয়ে আজ যদি সার্ভে করা হয় তবে কে বাজি মারবেন বলা মুশকিল। ইউনূস এবং ওয়াকারের মধ্যে যে কেউ জিততে পারেন। আমার ব্যক্তিগত মত হলো জিতবেন ইউনূস। আপনাদের কার কি মন্তব্য জানাবেন। গত বছরের পাঁচ আগস্ট দিনটির বর্ষপূর্তি হয়নি এখনো। এরই মধ্যে ঢাকার রাজপথ জুড়ে ছাত্র জনতার গর্জন শুরু হয়েছে, ভুয়া ভুয়া। দাবি উঠেছে ইউনূস তুমি গদি ছাড়ো। আর সেই গর্জন থামাতে ইউনূস ও ওয়াকারের যৌথ বাহিনী নির্বিচার কাঁদানে গ্যাসের সেল পাঠিয়েছে। লজ্জা ঘেন্না বস্তুগুলো একেবারে বিসর্জন না দিলে এমন হয়? নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি। ঢাকার মাইলস্টোন স্কুলের ওপর ভেঙে পড়া সেনাবাহিনীর বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসার জন্য এবং সেই সঙ্গে সার্বিক অবস্থা সামাল দিতে তিনি দেশবাসীর কাছে অর্থ সাহায্যের আবেদন করেছিলেন, সবাই টাকা দিন। সেটা নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, তারপর সেখানে সোনালী ব্যাংকের কোন অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে সেটাও বলে দিয়েছিলেন। যে ভদ্রলোক যে ভদ্রলোক গত এগারো মাসে বারো বার, অন্তত বারো বার লোক লস্কর নিয়ে বিদেশ সফরে গিয়ে কয়েকশো কোটি টাকা উড়িয়েছেন, হাজার কোটির ওপরেও হতে পারে।
তিনি আজ ছোট ছোট ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য হাত পাতছেন জনগণের কাছে, বলছেন সাহায্যের হাত বাড়ান, কারণ কারণ সরকারের ভাঁড়ে মা ভবানী। বিন্দুমাত্র চক্ষু লজ্জা থাকলে এমনটা করা যায়, এমন আবেদন করা যায়? কিন্তু লজ্জা বস্তুটি এই মহাজ্ঞানী ছোট লোকটির তার নেই। আবেদনটি প্রকাশের আগে একবারের জন্যও কি তার মনে উঠেছিল এই প্রশ্নগুলো, যে দেশের মানুষ এই প্রশ্নগুলো তাকে করতে পারে? এক নম্বর প্রশ্ন, যেমন ভিক্ষের হাত না বাড়িয়ে ক্ষমতায় বসে নিজের কর ফাঁকির যে ছশো ছেষট্টি কোটি টাকা তিনি মকুব করে নিয়েছিলেন, সেই টাকাটা তো দিতে পারতেন এই সময়। সর দু নম্বর সর দ্বিতীয় প্রশ্ন, সরকারের ভাড়ার যখন এতটাই খালি যে একটা দুর্ঘটনায় আহতদের চিকিৎসার ব্যবস্থা করা যাচ্ছে না এবং সেই ব্যবস্থা করতে পাবলিকের কাছে হাত পাততে হচ্ছে, তখন এত বিদেশ সফর, সেও আবার দেশের কাজে নয়, নিজের কাজে, নিজের পুরস্কার নিতে কেন যান? এই যে কদিন আগে লন্ডন ঘুরে এলেন, লন্ডনের সবচেয়ে নামি হোটেলের সবচেয়ে দামি কামরায় কয়েকদিন ধরে সদল বলে মচ্ছব করে এলেন, তাতে দেশে কোন উপকারটা হয়েছে? তিন নম্বর প্রশ্ন, এতই যদি খারাপ হাল হয় অর্থ ব্যবস্থার, তাহলে পাকিস্তানের সঙ্গে তুর্কির সঙ্গে অস্ত্র তৈরির কারখানা বসিয়ে ভারতকে টেক্কা দিতে একের পর এক যে চুক্তি করছেন, সেই চুক্তি কেন করছেন? এই জন্য তো টাকা লাগে, নাকি এসব হলো পাবলিককে ধোঁকা দেওয়ার জন্যে? চার নম্বর প্রশ্ন, দেখা যাচ্ছে উপদেষ্টারা পঞ্চাশ মাইল ষাট মাইল দূরত্বের পথ যেতে সাধারণ গাড়ি ব্যবহার না করে হেলিকপ্টারে যাওয়া আসা করেন। ভাড়া করা সেসব হেলিকপ্টারের বিল নিশ্চয়ই পেমেন্ট হয়ে যায়। তো সরকারের কাছে যদি টাকা না থাকে এসব কি করে চলে? নাকি চাঁদাবাজিটা ওই দেশের কিছু লোকের নয়, ইউনূস সাহেবেরও সেই অভ্যেস হয়ে গেছে চাঁদাবাজি করা। পাঁচ নম্বর প্রশ্ন, আর্থিক দুরবস্থা যদি এতটাই খারাপ হয় যে দু তিনশো আহতের চিকিৎসার খরচ মেটাতে ভিক্ষের ঝুলি নিয়ে দৌড়ে দৌড়ে ঘুরতে হয়, তাহলে বাজে খরচের আশ টানেননি কেন?
এইসব প্রশ্ন যে উঠবে ভাবতে পারেননি ইউনূস মিয়া। ভেবেছিলেন তিনি নোবেলজয়ী মহাপণ্ডিত, বাংলাদেশের মানুষের কাছে তিনি দেবতা, ওই বনগাঁয় শিয়াল রাজা, তিনি যা বলবেন সেটা কোনো প্রশ্ন না করে মেনে নেবে মানুষ, যেমনটা মেনে নিয়েছিল গত বছর আগস্টে। কিন্তু ইতিমধ্যে পদ্মা, মেঘনা, যমুনা দিয়ে যে অনেক জল বয়ে গেছে সেটা হিসেবে রাখেননি। সেদিনের ইউনূসের ছবি ছিল দেশের সবচেয়ে সম্মানিত মানুষ, আর আজকের ইউনূস দেশের সবচেয়ে ঘৃণিত মানুষ।